আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আশার আলো গার্ডেনিং চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আপনারা সকলে আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আপনারা তো জানেন আশার আলো গার্ডেনিং চ্যানেল সবসময় চেষ্টা করে নতুন কোনো বিষয় আপনাদের সামনে উপস্থিত করার। আজকে একটি খুব সাধারণ গাছ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এটি আগেতে গ্রামগঞ্জে আনাচে কানাচে দেখা যেত, কিন্তু এখন এই মুহূর্তে এই গাছটি খুব কমই দেখা যাচ্ছে। তো সেটা আমরা চাইলে বা আপনারা চাইলে অবশ্যই গাছটি সেটি সংরক্ষণ করতে পারেন। আপনারা আপনার বাগানকে সারা বছর উজ্জ্বল করে রাখার মতো একটি আদর্শ গাছ বলে আমি মনে করি। তো যে গাছটির কথা বলছি সমস্ত বিষয়টা আপনারা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই সঙ্গে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে গাছটির কথা বলছি এই যে, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে তো বললাম যে একটি খুবই একটি সিম্পল গাছ, খুবই সহজ গাছ বলে আমি মনে করি। এই যে দেখুন এত সুন্দর ফুলের কালার, কার আপনাদের কার কতটা ভালো লাগে আমি বলতে পারবো না, কিন্তু আমার ব্যক্তিগত খুবই ভালো লাগে। সেটি হচ্ছে এই যে দেখুন তরুলতা। এটি গ্রামগঞ্জের আগে যে খুব আনাচে কানাচে দেখা যেত। এই এমন একটি গাছ আপনার বাগানকে সারা বছর উজ্জ্বল করে রাখবে ফুলে। মেনলি দুটো মাস, মার্চ এপ্রিল যা হবে সম্ভবত, এই দুটো মাস গাছে আপনি হয়তো ফুল দেখতে পাবেন না। তো এই যে গাছটা আপনারা দেখুন, আমার কিন্তু ছাদটা আপনারা এর আগে যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেছেন বা আমাকে ফলো করেন তাদের এই যে দেখুন, আমি তো বলেছি আপনাদের যে আমার টোটাল ছাদটা আমি এরকম নেট দিয়ে কভার করেছি, একটু হনুমানের উৎপাত হয় এই কারণে। তো এই যে দেখুন এখান থেকে নিয়ে টবে আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমি কিন্তু একদম এই যে দেখুন আমি কিন্তু একে এই নেট বরাবরই উঠিয়ে দিয়েছি। এটাতে কি হবে, আমার এই যে সমগ্র নেটটা আছে, নেক্সট টাইম হয়তো এ সমগ্র নেটটাতে ছড়িয়ে যাবে। তো আসুন, অনেক কিছু বলা হলো, এবার মেন কথায় আসি। প্রত্যেক গাছের ক্ষেত্রেই আমি আপনাদের যেটা বলি যে আপনারা ছাদ বাগানে হোক বা নিচে হোক, প্রত্যেক গাছের ক্ষেত্রেই আপনাদের বলি যে গাছটা আপনারা কিভাবে রোপণ করবেন বা তার মাটি তৈরি, টব নির্বাচন, সমস্ত বিষয়টা আপনাদের বলছি। তো টব এই যে দেখুন, আমার টবটা বেশি বড় নয়, এটা অনলি ছয় ইঞ্চি টবে আছে। তো এখানে মাটি বলতে আপনারা যখন মাটিটা তৈরি করবেন, এ কিন্তু একটু ভিজা ভেজা ভাবটা, মানে হয়তো আপনার একটু ভিজে ভাবটা বেশি পছন্দ করে, সেক্ষেত্রে আপনারা মাটি নেবেন ফিফটি পার্সেন্ট। সেই সঙ্গে যে কোনো মিশ্র সার, যেমন আপনি ভার্মি কম্পোস্ট নিতে পারেন, শুকনো গোবর সার নিতে পারেন, যেটা জৈব সার বলা হয়, তো ওটা আপনি নেবেন মোটামুটি ফর্টি পার্সেন্ট, আর টেন পার্সেন্ট আপনি কোকোপিট মেশাতে পারেন। কোকোপিটটা দেওয়ার উদ্দেশ্য এর যে মাটিতে যে ভিজে ভাবটা, মানে ময়েশ্চার ভাবটা থেকে যাবে। তো ওটা গেল মাটির বিষয়টা। আর ড্রেনেজিং সিস্টেমটা, যেটা টব নির্বাচন বা ড্রেনেজিং সিস্টেম যেটা আপনাদের বলছিলাম, তো আপনারা চেষ্টা করবেন এর ড্রেনেজিং ব্যবস্থাটাকে খুব সুন্দর করে রাখতে। কেন বলুন তো, এই গাছটা আপনাদের আগেই বললাম যে গাছটি খুব সুন্দর লাগে, তো সেই সঙ্গে এর জল যেটা মানে আপনার ভিজে ভাবটা চয়েস করে, যার কারণে আপনাদের ড্রেনেজিং ব্যবস্থাটা অবশ্যই ধ্যান দিতে হবে। পর্যাপ্ত গাছে জল সবসময়তেই দিতে হবে। তো এটা গেল টব নির্বাচন প্লাস মাটি। এবার আপনাদের বলি যে এর খাবার একে কি দেবেন। একে দেখুন, এটি একটি খুব অতি সাধারণ পরিচর্যায় বেড়ে ওঠা একটি গাছ। একে যদি আপনি বাগানের এক কোণে লাগিয়ে রাখেন, যদি কিছু নাও দেন তাও কোনো টেনশন নেই, অনায়াসে হয়ে যাবে। তাহলেও আমরা তো অন্যান্য গাছে খাবার দিই, বিশেষ করে হয়তো মাসে একবার খোল জলটা দেবেন। তা যারা ভাবছেন যে আমরা একটু ফুলটা বেশি প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে আপনারা পটাশ সার যেটা হয় ওটা আপনারা এই ছোট্ট টবের ক্ষেত্রে চা চামচের হাফ চামচ দিতে বলবো আমি। আর যদি ভাবেন যে আমি জৈবভাবেই দিই, সেটা হচ্ছে আপনারা কলার খোসা ভেজানো জল, তো তাহলে কি হবে, পটাশের ঘাটতিটা পূরণ হবে, সেই ক্ষেত্রে গাছটি যথেষ্ট গ্রোথ হবে। এটা আপনারা মাসে একবার দিলে হবে, দুবারও দিতে পারেন, তবে আমি সাজেস্ট করব একবারই দেওয়ার। তো এটা গেল আপনার টব নির্বাচন হলো, মাটি হলো, এর কি খাবার দেবেন সেটা। আচ্ছা, এবার যেটা হচ্ছে এর শেপ, গাছের যে আকৃতি, এই যে দেখুন আপনারা,
এই গাছটি আমার অনেক ঝোপালো ছিল, কিন্তু এই যে বর্ষার আগে এটা পুরাতন ডাল, এই যে আপনারা দেখছেন পাতাগুলো শুকিয়ে গেছে, এই পাতাগুলোকে এইভাবে আপনারা পরিষ্কার করে দেবেন। তো এই যে শেপটা আপনারা দেখছেন, আমরা আমি যেটা করেছি এটা এক ধরনের কেবল লাইনের যে আপনাদের কি বলবো যে ওয়্যারটা হয় ওই টাইপেরই তার টাইপের, একটু শক্ত এটা, হ্যাঁ এটা হার্ড একটু। এটাকে আমি পেঁচিয়ে দিয়েছি। পেঁচিয়ে দেওয়ার পরে এই যে শেপটা ছিল আপনার সুন্দরভাবে আকৃতি নিয়েছিল, তখন অনেকটা অনেকটা পাতা ছিল গাছে, এখন যদিও পাতাগুলো একটু বর্ষার আগে একটু ঝরে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে শেপটা দিলেন, এবার এই যে ডালগুলো আপনারা লক্ষ্য করুন, এই যে ডালগুলো ঝুলছে, এইগুলোকে আপনারা এইভাবে উপরে নিয়ে যে কোনো একটা ডালে, এই ডালের সঙ্গে বলেন বা এই যে আমার ওয়্যার যে তারটা আছে এইভাবে পেঁচিয়ে দেবেন সব ক্ষেত্রে। এই জুড়ে যেমন দেখুন, এটা যদি আপনি পেঁচিয়ে দেন
তো কি হবে, এখান থেকে খুব সুন্দর একটা পিরামিডের মতো একটা আকৃতি নেবে। আর এই গাছ একটা খুবই সহজ গাছ, আপনাদের আগেই বললাম।
এই বাগানকে আপনার সবসময় উজ্জ্বল করে রাখবে। আর সেক্ষেত্রে এবার যেটা বলবো আপনাদের সেটা হচ্ছে চারা। একটা এমন একটা
মানে কি বলবো সহজ গাছ। এই যে দেখুন, এইগুলো হচ্ছে এর বীজ, আপনারা ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখছেন, এইটা দেখাচ্ছি, এটা কাঁচা অবস্থায় ঠিক এরকম থাকে বীজটা। মানে আপনাদের আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি আমি। এই যে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এটা ফুল। এই যে ফুলের গোড়াতে যেটা আছে, এইটা কিন্তু যখন ফুলটা ঝরে যাবে সেম এই প্রসেসের এই আকৃতিটা নেবে। এটা ফুল, ঠিক আছে। এই যে দেখুন, যেটা এটা যেটা হাত দিয়ে দেখাচ্ছে আপনাদের, এটা ফুলটা শুকনো লেগে আছে এখনো মাথাতে। তো এটা ফুল, তারপরে এটা বীজ। ফার্স্ট পজিশন আপনারা ভালো করে বুঝে নিন। ফার্স্ট পজিশন হচ্ছে এটা, এটার থেকে সেকেন্ড পজিশন আসবে এটা, থার্ড পজিশনে আপনার বীজটা যখন শুকিয়ে যাবে সেম এরকম চলে আসবে। তো আপনারা কি করবেন, এইভাবে তুলে নিলেন, নেওয়ার পরে এই যে দেখুন ভেতরে, এর ভিতরে কালো কালো বীজ আছে। হ্যাঁ, এই যে আপনাদের বোঝানোর সুবিধার্থে এই কালো, এটা হচ্ছে বীজ। এই যে দেখুন ঘুরে গেল, বীজ দুটো ঘুরে গেল, এটা হচ্ছে বীজ। তো এই বীজটা
আমি যেমন আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি বলছি, এই বীজটা জাস্ট আমি এখানে,
এই যে দেখুন এখানে একটা বেগুন গাছ লাগানো আছে, এখানে ধরুন আপনারা আমি পুঁতে দিলাম। তো এটা এমন একটি সহজ গাছ, এখান থেকে
খুব সহজেই চারা হয়ে যাবে। এর চারা তৈরি করতে কোনো সমস্যা হয় না। এখানে যেমন অনেকগুলো বীজ আছে,
আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে আছে, এখানে আছে। তো আপনি যেখানে এখানে লাগিয়ে দিন, বা অনেক ক্ষেত্রে হাওয়াতে উড়ে গিয়েও হয়। এই যে দেখুন এই টবের নিচে কিন্তু আমি এখানে একটা লাগিয়েছিলাম, এখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে, অনেকগুলো চারা হয়েছে। এগুলো কিন্তু সব চারা, আপনি সহজে ওটা করতে পারেন।
তো সমগ্র বিষয়টা আশা করি আপনাদের খুব ভালোভাবে বোঝাতে পারলাম। আর একটা বিষয় হচ্ছে তরুলতা কালার, আমার ব্যক্তিগত
এই কালারটাই খুবই ভালো লাগে। এটা হচ্ছে একদম গাঢ় লাল কালার যেটা হয়।
এটি আগেতে গ্রামগঞ্জে আমাদের সচরাচর খুবই দেখা যেত, কিন্তু ইদানিং এই গাছটি একটু কমে দেখা যাচ্ছে। এই যে দেখুন উপরে ফুল এসেছে, এখানে অলরেডি দেখুন ফুল আছে, এখানে আবার এখানে কুড়ি প্লাস ফুল, না অনেকগুলো কুড়ি। এখন বর্ষার সময়তে প্রচুর ফুল দেবে। তবে একটা বিষয় হচ্ছে এটা আগেতে খুবই দেখা যেত গ্রামগঞ্জে, এখন কিন্তু এই গাছটা একটু কমে দেখা যাচ্ছে। তো আমরা চেষ্টা করলে অবশ্যই এই গাছটিকে কালেক্ট করতে পারি। এই গাছটি যদি আপনি একবার আপনার বাগানে লাগান তো আপনাকে চারা নিয়ে বা এর বীজ থেকে কিভাবে চারা করবেন সেই সব বিষয় নিয়ে কোনো সমস্যা থাকবে না। আপনি বাগানে একবার লাগিয়ে দেবেন, আপনি দেখবেন আনাচে কানাচে এমনিও চারা ঠিক তৈরি করে নেবে বা চারা হয়ে যাবে।
তো সমগ্র ভিডিওটাতে আশা করি আপনাদের তরুলতা গাছ সম্বন্ধে একটা বেসিক ধারণা আপনাদের দিতে পারলাম, কিভাবে এর মাটি তৈরি করবেন, সেই সঙ্গে কিভাবে টব নির্বাচন করবেন বা কখন কি দেবেন সার, সেই সঙ্গে হ্যাঁ ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডের কথাটা একটু বলতে ভুলে গেছি। এই ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড তেমন কিছু প্রয়োজন হয় না। আমি অন্যান্য গাছে যখন প্রোফেক্স সুপার বা সাপ এগুলো যখন স্প্রে করি তখন এদেরকেও অল্প করে দিয়ে দিই, খুব হালকা পরিমাণে। আর এই গাছে বিশেষ করে রোগ সেরকম পোকামাকড়ের উৎপাত বা রোগ ব্যাধি আমি কিছু দেখতে পাইনি, যথেষ্ট ফুল হয়। তো আশা করি সমগ্র ভিডিওটা আপনারা দেখলে খুব সুন্দরভাবে আপনারাও তরুলতা গাছকে চাষ করতে পারবেন বা লাগাতে পারবেন বাগানে। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সেই সঙ্গে অবশ্যই আপনারা ফলো করতে পারেন আশার আলো গার্ডেনিং চ্যানেলের ফেসবুক পেজ। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা আপনাদের বলি, আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে আশার আলো গার্ডেনিং চ্যানেল অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।